আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশ ও বিদেশের ভাই ও বন্ধুরা, আশা করি আপনারা সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো যাই হোক, আজকে আমি আপনাইন্তরে ছোট্ট একটা আমলর কথা কইতাম চাইমু। আমলর কথাটা অইয়া থাকলো গিয়া, আপনে আমি অনেক সময় টাকা পয়সার কারণে হাত খালি হয়ে যায়, টাকা পয়সা আমরার হাত থাকি সময় বিশেষ ছাড়ি যায়, যেহেতু আমরা দিনমজুরি মানুষ। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এমন একটা গুণবাচক নাম, যে নাম আপনে যদি উইর্দ করইন, আপনে যদি পাঠ করইন, কয়েক কয়েক মর্তবা যদি আপনে পাঠ করইন, তে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তান গাইবি ইমদাদ দিয়া আপনারে সাহায্য করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তান গাইব থাকিয়া আপনার রিজেক রুটির ব্যবস্থা করিয়া দিবা। তো আমরা এখন জেনে নিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই গুণবাচক নামটি, সেই গুণবাচক নামটি আমরা জেনে নিব। তো সেই গুণবাচক নামটি হচ্ছে আল্লাহুম্মা ইয়া মুগনিয়ু, আল্লাহুম্মা ইয়া মুগনিয়ু, আল্লাহুম্মা ইয়া মুগনিয়ু, আল্লাহুম্মা ইয়া মুগনিয়ু। সেই তসবিটি আপনে যদি প্রথমে সেই তসবিটি পাঠ করবার প্রথমে আপনে 11 বার দুরূদ শরীফ পাঠ করবা, কিবা তো সাতবার, কিবা তো তিনবার। আর সেই তাসবিটি আপনে 1111 বার, 1111 বার, পুরা তসবির হিসাব অইয়া টোটাল খতম অইয়া থাকলো গিয়া 1111 বার। আপনে যদি 1111 বার পারইন না, তে প্রত্যেক দিন ফজরর নমাজর পরে আর এশার নমাজর পরে 333 বার করিয়া সেই তসবিটা পাঠ করবার চেষ্টা করবা। 333 বার করিয়া সেই তসবিটা পাঠ করবার চেষ্টা করবা। সামনে এবং পিছনে, প্রথমে এবং শেষে আপনে তিনবার কিবা তো পাঁচবার কিবা তো সাতবার কিবা তো 11 বার করিয়া যে কোনো একটা দুরূদ শরীফ পাঠ করবা, দুরূদ শরীফ পাঠ করবা। সেই তসবিটি পাঠ করা শেষ হওয়ার পরেও আরও তিনবার দুরূদ শরীফ পাঠ করবা। সেই নিয়মে আপনে প্রতিদিন সেই আমলটা করিয়া যাউক্কা, ইনশাআল্লাহ আপনে 100% এটা কি ফায়দা পাইবা, এর ফজিলত আপনে পাইবা ইনশাআল্লাহ। আমার পরীক্ষিত সেই আমলটি, সেই আমলটি আমার পরীক্ষিত, যার কারণে আপনাদের কাছে শেয়ার করিয়ার বা শেয়ার করতে বাধ্য হইছি। আমি নিজে সেই তাসবিটা কি, তাসবিটা পড়িয়া পাঠ করিয়া ফায়দা পাইছি, যার কারণে আমি আপনাদের কাছে আমি সেই ভিডিওটা করতে বাধ্য হইছি, আপনাদের কাছে পৌঁছাইবার লাগিয়া।
সেই তসবিটার ফজিলত বর্ণনা করলাম। আপনাইন্তে বেশি বেশি করিয়া সেই তসবিটা পাঠ করবা, ইনশাআল্লাহ আল্লাহ তান গাইবি ইমদাদ দিয়া আপনাইন্তরে সাহায্য করব, রিজেক রুটির ব্যবস্থা করি দিব। 100% ইয়াকিন ও বিশ্বাসের সহিত পাঠ করবা, ইনশাআল্লাহ আপনাইন্তে ফলাফল পাইবা। রেজাল্ট পাওয়ার পরে আমারে কমেন্টর মাধ্যমে আপনাইন্তে জানাইবা ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কে কে রেজাল্ট পাইছইন, আমলটা করছইন, আপনাইন্তে আমারে জানাইবা, অবগত করবা। আমি আশাবাদী। সবাই সুস্থ থাকুকা, ভালা থাকুকা। আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।